B N P চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট Fazlur Rahman বলেছেন, নির্বাচিত সরকারের আয়ুষ্কাল পাঁচ বছর হলে অন্তর্বর্তী সরকারের বয়স হওয়া উচিত তিন মাস। তিনি আরও বলেন, এই মুহূর্তে নির্বাচন হলে নাইন্টি পার্সেন্ট সিট পাবে BNP. মঙ্গলবার সন্ধ্যায় ইটনা সরকারি কলেজ মাঠে চুয়ান্নতম বিজয় উৎসব উদযাপন উপলক্ষে BNP আয়োজিত জনসভায় এসব কথা বলেন অ্যাডভোকেট Fazlur Rahman.
আপনারা তো অন্তর্বর্তীকালীন সরকার, আমি তো সব সময় বলি বট গাছ লম্বা না কলা গাছ লম্বা? বলেন তো আপনারা, কোন গাছ লম্বা, কলা গাছ না বট গাছ? বট গাছ যদি লম্বা হয়, নির্বাচিত সরকারের আয়ু যদি পাঁচ বছর হয়, তাহলে অনির্বাচিত সরকারের আয়ু তিন মাস ছয় মাস হতে পারে। আপনার দশ বছর থাকতে চান কেন? এগুলা করেন কেন? ইলেকশনের কথা বলে মুখ কালা করেন কেন? ইলেকশন করবেন না? এই দেশ এই মুহূর্তে ভোট হলে পরে নাইন্টি পার্সেন্ট সিট পাবে BNP. জিয়াউর রহমানকে যারা স্বাধীনতার ঘোষক হিসাবে মানে না, তারা স্বাধীনতাকে মানে কিনা সেটার প্রশ্ন আছে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.